কিরম রাকিব, কি অবস্থা?
এই তো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো?
এই তো ভাই, ভালো।
তুই এবার এসএসসি পরীক্ষা দিলি না?
জি।
এখন কোন কলেজে ভর্তি টর্তি হওয়ার চিন্তা ভাবনা করছো?
কলেজ তো অনেকগুলো চান্স পাইছি, তো এই ফাঙ্কি কলেজে ভর্তি হওয়ার একটা চিন্তা ভাবনা আছে।
ও তাহলে তো ভালো কথা, আমি ওই কলেজে পড়ালেখা করি। ভর্তি টর্তি নিয়ে কোনো সমস্যা হলে বলিস, আমার বড় ভাই আছে একটা, ওরে বলে দিব নি।
আচ্ছা ভাই।
আর তুই আজ থেকে আমাদের ভাই ভাই বেড়াদার, তুই আমার বড় ভাইয়ের সাথে চলবি, আমরা আছি, কোনো সমস্যা টমস্যা হলে বলিস, আমরা দেখবো নি।
আচ্ছা ভাই। জি জি।
আচ্ছা ঠিক আছে, কলেজে তাহলে দেখা করিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাবি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো? হ্যাঁ
গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো। দুঃখ করেছি জয়, পাই না কখনো ভয়, আমার পরিচয় শোনো।
God is one, life is one, number one.
Ding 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 dum dum.
হ্যাঁ হ্যাঁ, হ্যালো স্যার। এই তো ক্যাম্পাসে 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 আছি। জি জি স্যার, ওকে ওকে ওকে, আছে পোলাপাইন সব আমার লগে আছে পোলাপাইন। এবার এই সিজনে পোলাপাইন যা আছে সব আমার দলে, ঠিক আছে? কিসের পারাবি, পারাবি দলে কেউ যাইবো না, ঠিক আছে? ওকে, জি জি স্যার, ওকে ওকে ওকে, সমস্যা নেই, এদিকটা আমি দেখতেছি, ওটা আমার উপর ছাড়িয়ে দেন। আকে আর পোলাপাইন সব পিটিয়ে এলাম।
কে ফোন দিছে ভাই?
কে ফোন দিছে ভাই?
হ্যাঁ ফোন তো দিচ্ছে এমপি স্যার, এমপি স্যার তো ফোন দিচ্ছে, অনেক বড় কইতেছিল যে পোলাপাইন কি অবস্থা, কলেজে আছে নাকি। এবার তোর আমি কই দি, ঠিক আছে, একটা পোলাপাইনও যেন ওই ফারাবির দলে না হইতে পারে, সবগুলো আমার দলে থাকবো, ঠিক আছে? জয়েল, তোর প্রতি আমার ভাই বা ভরসা আছে, তুই সামলাবি। তোরা টাকা লাগলে নিবি, যত আছে ভাই, শুধু এমনি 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 ছাড়বো, ঠিক আছে? এমনি এমনি শুধু ছাড়বো, ফারাবির দলে যেন একটাও না যায়, ফারাবি পাড়ালাম সব, ঠিক আছে?
যাইবো না ভাই, সমস্যা নেই।
তোরা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে স্যার, আমি তাহলে আরেকটা ফোন দিয়ে একটু পরে কই দিব, সমস্যা নেই।
আচ্ছা দেন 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 ফোন দেন, আমরা পরিচয় টরিচয় করে দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, দেন দেন, বলেন ভাই।
দেখ দেখ ভাই, এমপি রে ফোন দিছে, এমপি।
হ্যাঁ হ্যালো স্যার, আসলাম আসলাম কইতে। আরে এবার তো আমার পোলাপাইন সবগুলোর লগে কথা হয়েছে, বুঝছেন? সবগুলোর লগে কথা হয়েছে, এবার কলেজে আপনি আপনি বুঝছেন, সমস্যা নাই। আর কথা বলছি বলছি, সমস্যা নাই স্যার। ওকে ওকে, এবার আপনারা আমি দিতেছি হইব, আমগো পোলাপাইন আছে, এই যে জয়েল আছে, তারপরে আপনার আছে, তারপরে শাওন আছে, ওরা অনেক ভালো করে কাজ করতেছে, হয়ে যাবেন স্যার। ওকে ওকে স্যার, আল্লাহ হাফেজ।
Gentleman, Danger man number one Shakib Khan.
ভাই ভালো আছেন ভাইয়া? জি ভালো আছি। হ্যাঁ ভালো আছি। কি রে পোলাপাইন কলেজে কয়টা আসছে?
ভাই আসে চলে যায় বেশি
কি কস, আমার পোলাপাইন দরকার।
তো বেশি নেই এবছর ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি সব দেখতেছি। তো করে যেভাবে বলছি বুঝছো সেভাবে করবি, একটা ছেলেও যেন বাইরে না যেতে পারে। আমার প্রত্যেকটা ছেলে আমি চাই কলেজে।
কোনো সমস্যা নেই ভাই,
কোনো সমস্যা হবে না ভাই। ঠিক আছে। আর মেয়ে তুই দেখবি, তোর উপর ভরসা তো, তুই প্রত্যেকটা ছেলে রাস্তায় দেখবি তাই নাহলে চলে আসবি।
হবে আসলাম কিভাবে আসতে পারে আমরা দেখবো তো।
আচ্ছা আসলাম আসলাম ভাই খানা আছে নাকি? আসলাম ভাই কই? আসলাম চিনি না। আসলাম ভাই খানা আছে? ফরম পোলা পানি ফরম লাগবে না, ফরম লাগবে না, ওরে টাইনা চলে আবি। এই থাম তুই বেড়া, আমি তোদের ফরম টরম কিচ্ছু লাগবে না, রাস্তায় দেখবি লই চলে আবি, সবকিছু আমি ব্যবস্থা করবো।
পারাবি ভাই, যেখানে
বাদামি ভাই, বাদামি ভাই।
এই
ভাই এটা কি শুরু করছেন?
কি শুরু করছেন? কলেজে কি শুরু করছো?
কলেজ কি আপনার? না কলেজে আমার অধিকার আছে। তুই কি
এই কলেজে আমার দাদা, তারপর আমার বাপ, আমার চাচা, এখন আমি রাজত্ব করবো। তুই কোথেকে আছিস?
তুই পিচ্চি,
তুই পিচ্চি, তোরা দাঁড়া, আমি আমারে কথা বলবি। তুই পিচ্চি পোলা পাইন, এখন রাস্তা ধর, আমগো পরে দেখা যাবে, আমার পরে আমার ছেলে, আমার পোলার পরে আমার নাতি এই কলেজে রাজত্ব করবো। তুই কে? যা।
চলাইছেন কি হইছে? আপনার বয়স শেষ হয়ে গেছে, বাচ্চাদের বয়স শেষ হয়ে গেছে, ওরা চলে গেছে, এখন থেকে আমি চলাবো, আমি রাজত্ব করবো।
কইলে হয়, তুই কইলে হইব, এটা কইলে হইব তুই।
আরে কইলে মানে আমি রাজত্ব করবো, আপনি পারলে কিছু কইরেন।
সব ভাই করবে এখন থেকে ভাই।
আমার পোলা পাইন সব আমি ভাই।
ভাই
আমার পোলা পাইন আছে। ভাই এটাই ধর ধর ওরে ধর ওরে ধর।
এই রাকিব, এই রাকিব, আস্তে আস্তে আস্তে, কিসে এদিকে এদিকে।
এটা আমাদের, এটা আমাদের। কি কয় না?
ও আমার এলাকার পোলাপাইন, ওরে আমি আরো আগ থেকে বলে রাখছি যে কলেজে হ্যাঁ, আমি বলছি ভাই, আমি বলছি।
কইছে না, কইছে কইছে।
আরে বললে কি হইছে?
হ্যাঁ
বললে কি হইছে? বললে কি হইব?
নেতা আমি, নেতা আমি, সর সর সর।
ও আমার আন্ডারে ভর্তি হইব।
আবার কিসে?
কি মানে?
এটা আমার, এটা আমার।
এই তুই বলছ না কেন? আমাদের, এটা আমাদের হবে ভাই।
তোমরা ভাই, তোমরা এটা আমার পোলা ভাই,
দাঁড়া, শুনতে দে।
আমার ছোট ভাই।
কি হইছে ক?
ও আমার এলাকার পোলাপাইন, ওরে আমি আরো একটা মাস আগে থেকে বলে
আরে কইলে কি হইব? আরে না কিচ্ছু হবে না, দরকার কোনো ভাই না হবে। হবে না।
আমারও তুলে নেয়, আমারও তুলে নেয় না, আজকে দেখা মজা।
শোন শোন
শুন, কি ভাই কি কি
এই থাম, এটা আমগো, এটা আমগো
ভাই, এটা আমাকে বেটা, ছাড় বেটা।
ভাই আপনারা থামেন, পড়ালেখা আমি করবো। আপনারা যেভাবে টানাটানি করছেন এভাবে তো পড়ালেখা করা যাবে না। যেভাবে কলেজে শুরু করছেন আমরা তো পড়ালেখা করতে পারব না। জান না, পড়ালেখা করুন না।
লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু।
এই চল যা, কি পাইছিস তুই এই কলেজে শুরু করছিস তুই?
তুই কি বুঝা?
চল।
তুই কি বুঝাস বল, তুই কি বুঝাস?
ক্যামেরা দিকে রেলে হাসি দিয়ে গো।
এটা আমার
একবার দেখি ভাই, চল না, পড়ালেখা করব
না না না,
ঠিক আছে ঠিক আছে।
ধুর মিয়া, আপনারা যেভাবে কলেজে এসে
ওই ওই সমস্যা নাই,
যেভাবে আপনারা এভাবে কলেজে
শুরু করছেন
আপনারা না
একটা টাকা ও দেন মেয়া বাই কানা রে, সুখে থাকবেন শান্তি পাবেন গুষ্টি কবরে।
কিন্তু।